কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখলেন?
দুর্দান্ত। কারণ আমি অস্বীকার করছি না, আজকে অন্তত মুরারই ওয়ানে 25 থেকে 30 হাজার লোক, এ ভাবা যায় না।
আর টাউনগুলোর সংগঠনের কথা বারবার গিয়ে বলছেন, টাউনগুলোকে এবার বিশেষ করে জোর দিচ্ছেন।
সব টাউনে লিড হবে।
দাদা, একটু আগেই এই মঞ্চে সুদীপ্তদা মলয়দা বললেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই, তৃণমূলের কেউ যদি কেউ হারাতে
খুব দামি কথা বলেছে, যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই। তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূলই। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
তাহলে আগামী
তুমি কি করছো, তোমার কত মিটিংয়ে লোক হলো, কে কি বললো, আর একজন আগে এক তাকে বলছে এই হয়েছে, এই তো চলছে।
দাদা, এটা মিটবে কি করে আগামী নির্বাচনের আগে?
এটা মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? 3 নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং, তার কিন্তু চেহারাটা ফিকতে পাড়ায় থাকে। দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ খায়।